ALEXSANDRO রিবেইরোর গল্প হার মানাবে সিনেমাকেও। পরিচ্ছন্ন কর্মী থেকে এখন তিনি ব্রাজিল জাতীয় দলের তারকা। দেশটির ঘরোয়া লিগে ১.৫ বছর ছিলেন ক্লাবহীন। চ্যাম্পিয়ন্স লিগে আনচেলত্তির রিয়ালের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সে প্রথমবার ডাক পান সেলেসাও স্কোয়াডে। আর অভিষেকেই বাজিমাত করেছেন এই তারকা। মাঠের ফুটবলে অভিষেকেই মন জয় করেছেন বিশ্বের সকল ব্রাজিল সমর্থকের। এবার নিজের শেকড়ের টানে গ্রামে ফিরেছেন উপহার সামগ্রী নিয়ে। ALEXSANDRO RIBEIRO স্মরণ করিয়ে দিলেন, রাতারাতি পাওয়া তারকাখ্যাতির সাথে দায়িত্ববোধটাও ভোলেননি তিনি। অথচ কয়েকদিন আগেই ছিলেন নিতান্তই এক অখ্যাত ফুটবলার। ফুটবলকে পেশা হিসেবে নিতে গিয়ে কম দুর্দশা পোহাতে হয়নি রিবেইরোকে। রিবেইরোর জন্ম রিও ডি জেনেইরোতে। ফ্লামেঙ্গোর যুব একাডেমি থেকে রিবেইরোর ফুটবলে পথ চলা, যেখানে সতীর্থ হিসেবে পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়রকে। কিন্তু পেশাদার ফুটবলে ফ্লামেঙ্গোর দিক থেকে কোনো চুক্তি না পাওয়ায় জীবনে নেমে আসে ভোগান্তি। টিকে থাকার জন্য পরিচ্ছন্ন কর্মীর কাজও করেছেন তিনি। কিন্তু ফুটবলে লেখা ছিল তার ভবিষ্যৎ। তাই তো দেশ ছেড়ে পাড়ি জমান পর্তুগালের তৃতীয় বিভাগের ফুটবলে। পর্তুগালের ৪ ক্লাব ঘুরে সর্বশেষ ভাগ্য খুলে যায় ২০২১ সালে। ২ মিলিয়ন ডলারের চুক্তিতে যোগ দেন লিগ আর দল লিলেতে। আর ওখানেই পুনর্জন্ম হয় রিবেইরোর। টানা ৪ বছর সামলে চলেছেন লিলের রক্ষণ। এবার চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ বধের দিনে নজর কাড়েন কার্লো আনচেলত্তির। তাই তো সেলেসাওদের দায়িত্ব নেয়ার পর প্রথম দলেই রিবেইরোকে ডাকতে ভোলেননি ডন কার্লো। কোচের আস্থার প্রতিদানও দিয়েছেন তিনি। টানা ২ ম্যাচ পেয়েছেন ক্লিনশিটের দেখা, যার পিছনের কারিগর ALEXSANDRO RIBEIRO। ALEXSANDRO RIBEIRO শুধু একজন ফুটবল তারকাই নন, তিনি বাস্তব জীবনেও একজন হিরো। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।